দর্শক, আপনি কি অস্ট্রেলিয়ায় থাকেন? আপনি কি গত এক বছর বৈধ পথে রেমিটেন্স পাঠিয়েছেন? অর্থাৎ বাংলাদেশে আপনি রেমিটেন্স পাঠিয়েছেন ব্যাংকিং চ্যানেলে? তাহলে আপনাকেই খুঁজছে বাংলাদেশ হাইকমিশন অস্ট্রেলিয়া। তবে ভয়ের কোনো কারণ নেই, কারণ তারা আপনাকে পুরস্কৃত করতে চায়। বিস্তারিত জানবো প্রতিবেদনে।
বৈধ পথে রেমিটেন্স পাঠানোকে উৎসাহ দিতে এবার উদ্যোগ নিল বাংলাদেশ হাইকমিশন ক্যানবেরা। বাংলাদেশের অর্থনীতির চাকা গতিশীল রাখতে প্রবাসীদের ধারাবাহিক ভূমিকার কৃতজ্ঞতা স্বরূপ এই আয়োজন। আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ জাতীয় প্রবাসী দিবসে এই পুরস্কার তুলে দিবে বাংলাদেশ high commission Canberra. Bangladesh migrants award দু হাজার চব্বিশ নামের এই আয়োজনে অর্থনীতির পাশাপাশি সামাজিক ক্ষেত্রে অবদান রাখা ব্যক্তিদেরও দেওয়া হবে স্বীকৃতি। অস্ট্রেলিয়ায় বেড়ে ওঠা দ্বিতীয় প্রজন্ম থেকেও পুরস্কৃত হতে পারবে উপযুক্ত ব্যক্তিরা। পুরস্কারের ক্যাটাগরিতে থাকছে বৈধ পথে রেমিটেন্স পাঠানো ব্যক্তি, পাবেন মোট পাঁচজন, অস্ট্রেলিয়ায় তিনজন, ফিজিতে একজন, নিউজিল্যান্ডে একজন। দ্বিতীয় ক্যাটাগরিতে থাকছে bangladeshi পণ্য আমদানিকারক প্রবাসী বাংলাদেশি, পাবেন মোট দুজন। তৃতীয় ক্যাটাগরিতে থাকছে শিল্প, সাহিত্য ও গবেষণা ক্ষেত্রে অবদান রাখা প্রবাসী বাংলাদেশি, পাবেন মোট দুজন। চতুর্থ ক্যাটাগরিতে থাকছে দ্বিতীয় প্রজন্মের বাংলাদেশি, যারা অস্ট্রেলিয়া, ফিজি, নিউজিল্যান্ড ও বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে, পাবেন মোট দুজন। আবেদনের শর্তাবলী: বৈধ bangladeshi পাসপোর্ট, বৈধ আয়ের উৎস, প্রবাসী অবস্থানের বৈধ পরিচয়পত্র, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের রেমিটেন্স পাঠানোর বৈধ প্রমাণপত্র, প্রেরিত অর্থের পরিমাণ ব্যক্তির ক্ষেত্রে প্রতি মাসে ন্যূনতম এক হাজার অস্ট্রেলিয়ান ডলার ও বছরে দশ হাজার অস্ট্রেলিয়ান ডলার হতে হবে। প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রেরিত অর্থের পরিমাণ প্রতি মাসে ন্যূনতম পাঁচ হাজার অস্ট্রেলিয়ান ডলার ও বছরে ষাট হাজার অস্ট্রেলিয়ান ডলার হতে হবে। বাংলাদেশ হাইকমিশন অস্ট্রেলিয়া থেকে জানানো হয়, আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্র হাইকমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। তাছাড়া হাইকমিশনের শ্রম ও কল্যাণ বিভাগে এ বিষয়ে বিস্তারিত সহযোগিতা পাওয়া যাবে বলেও আশ্বস্ত করেন Bangladesh high commission Australia. A B news desk report.